মোদি সরকারকে আক্রমণ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কয়েকজন অতিথিকে তো ভারত সরকার রেখে দিয়েছে, আমি কি তাতে বাধা দিয়েছি? দিইনি। তার কারণ রাজনৈতিক বিষয় আছে। তিনি তার এই বক্তব্যের মাধ্যমে Bangladesh এর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও দলের বিভিন্ন স্তরের নেতারা ভারত সরকারের মদতেই কলকাতায় রয়েছে বলে ইঙ্গিত করেছেন। নিউ টাউনে এক অনুষ্ঠানে বাঙালি হেনস্থার প্রসঙ্গে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেন। মোদি সরকারের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন রাখেন, আপনারা কেন বাংলায় কথা বললেই বাংলাদেশি এমন তকমা দিচ্ছেন? বাংলাদেশিদের নিয়ে যদি এত সমস্যা হয় তাহলে কিছু বাংলাদেশিকে ভারত সরকার অতিথি করে রেখেছেন কেন? তাদের রাখা নিয়ে এখনও অবধি পশ্চিমবঙ্গ সরকার কোনো আপত্তি করেনি।